নমস্কার বন্ধুরা, Sarmila's Kitchen and more আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি দেশী মুরগীর মরিচ কষা। এর জন্য বেশ খানিকটা গোলমরিচ আমার মা আমাকে বেটে দিচ্ছেন। আমার মাই কিন্তু এই রান্নায় অনেকটা আমাকে কাজটা এগিয়ে দিয়েছেন। এর মধ্যে আছে অনেকগুলো শুকনো লঙ্কা, সেটাও কিন্তু বেটে নিয়েছি। এই রান্নার বেশিরভাগ মশলাই কিন্তু বাটা মশলা। এগুলো রসুন নেওয়া হয়েছে অনেকটা মতো, সেই রসুনগুলোকেও কিন্তু বেটে নেওয়া হয়েছে। আর কাঁচা লঙ্কাগুলো থেতো করে নেওয়া হয়েছে। সর্ষের তেলের মধ্যে দিয়ে দিয়েছি গোটা জিরে ফোড়ন, তেজপাতা আর বেশ খানিকটা পেঁয়াজ। পেঁয়াজগুলো বেশ ভাজা ভাজা হয়ে আসবে সেই সময় আমি এর মধ্যে এক এক করে সমস্ত বাটা মশলাগুলো যেগুলো মা আমাকে বেটে দিয়েছেন সেগুলো আমি এক এক করে এর মধ্যে অ্যাড করব। আর এখানে দেখতেই পাচ্ছেন দেশি মুরগি, দেশি মুরগিটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। না, এর মধ্যে ম্যারিনেট করার জন্য কিছুই দিইনি, শুধুই রেখেছি দেশি মুরগিটাকে। তারপরে এখানে বাটা মশলা, আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা, এই সমস্ত কিছু বাটা মশলা দিয়ে কিন্তু এই রান্নাটা আমি করেছি। এর স্বাদ কিন্তু অসাধারণ হয়। আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে একবার বাটা মশলা দিয়ে দেশি মুরগির মরিচ কষা রান্না করে দেখবেন, মুখে স্বাদ লেগে থাকবে। তারপরে ভালো করে মশলাগুলো কষিয়ে নিয়ে এর মধ্যে আমি যে মাংসটা ধুয়ে রেখেছিলাম দেশি মুরগিটা, সেটা এর মধ্যে দিয়ে দিয়েছি। মাংস দেওয়ার পরে সমস্ত মাংসটা আবার এই মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। বেশ অনেকক্ষণ ধরেই কিন্তু মাংসটা কষাতে হবে। গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে মাংসটা আমি কষতে দিয়েছি। এইভাবে মাংসটা কষে কষে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। আর প্রথমে আমি হলুদটা দিইনি, তাই এখন আমি হলুদটা দিলাম। দিয়ে আরও ভালো করে আরও বেশ খানিকক্ষণ ধরে সেটাকে কষিয়ে নিয়েছি। এই রান্নাটার একটাই প্লাস পয়েন্ট যে রান্নাটা অনেকক্ষণ ধরে গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে কষিয়ে রান্না করলেই কিন্তু রান্নার স্বাদটা দুর্ধর্ষ হয়। দিয়ে দিয়েছি স্বাদ অনুসারে লবণ। লবণ দেওয়ার পরে আবার বেশ খানিকক্ষণ ধরেই কষিয়ে নিয়েছি মাংসটাকে। এরপরে ঢাকা দিয়ে গ্যাসের আঁচ একদম কমিয়ে দিয়ে মাংসটাকে সুসিদ্ধ হতে দিয়েছি। এই রান্নায় আমি কিন্তু কোনো জলের ব্যবহার করিনি। এই মাংস থেকে যে জলটা বেরিয়েছে তাতেই কিন্তু দারুণভাবে মাংসটা সেদ্ধ হয়ে যাবে। আলাদা করে কিন্তু কোনো জল আমি এর মধ্যে দিইনি। একদম শেষে মাংস যখন সুসিদ্ধ হয়ে গেছে তখন এখানে আরও এক চামচ মতো গোলমরিচ বাটা মিশিয়ে দিয়েছি। এই গোলমরিচ বাটাটা দেওয়াতে কিন্তু মাংসের স্বাদটা দুর্দান্ত হয়, গন্ধটাও দারুণ হয়। আপনারা বাড়িতে একবার করে দেখবেন, তবেই বুঝতে পারবেন যে এই মাংসের কীরকম স্বাদ হয়। আর গরম গরম ভাতের সাথে মাংসটা আমি পরিবেশন করেছি। আপনারা যারা আমার চ্যানেলটি দেখছেন তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। নমস্কার।